সরু চাকলি নামটা শুনতে যতটা হাস্যকর ও মজাদার, সহজ সরল এবং অতি সাধারণ এই রেসিপিটি খেতে ততটাই সুস্বাদু। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি, একটু ভিন্নতার সাথে বানানো অসাধারণ টেস্টি ও নরম তুলতুলে সরু চাকলি পিঠা। আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। তাহলে আজকের এই ভিডিওটিতে দেখে নিন সুস্বাদু ও ভিন্নধর্মী এই সরু চাকলি পিঠে আমি কিভাবে বানিয়ে থাকি। ভিন্নধর্মী ও তুলতুলে নরম সরু চাকলি পিঠে বানানোর জন্য প্রথমেই চায়ের কাপে মেপে 1 কাপ আতপ চাল আর ওই কাপেরই হাফ কাপ বিউলি বা কলাইয়ের ডাল কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেওয়ার পর পরিমাণ মতো জলে ভিজিয়ে রাখবো কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা। আপনারা চাল ও ডাল সারা রাত ভিজিয়ে রেখে পরের দিন জলটাকে পাল্টে চাল ও ডালটাকে ভালোভাবে একবার ধুয়ে নিয়েও এই রেসিপি বানাতে পারেন। আর আতপ চালের পরিবর্তে সিদ্ধ বা ভাতের চাল দিয়েও এই রেসিপি বানাতে পারেন। প্রায় 6 ঘন্টা পর চাল ও ডাল ভালোভাবে ভিজে এলে জল ঝরিয়ে এগুলোকে একটা মিক্সির জারের মধ্যে ঢেলে দিয়ে দিচ্ছি চাল ও ডালের অর্ধেক, অর্থাৎ চায়ের কাপের 0.75 কাপ নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়ায় এই পিঠে আরও বেশি নরম ও সুস্বাদু হবে। তবে নারকেল কোড়া ছাড়াও সেম প্রসেস ফলো করে এই রেসিপি বানাতেই পারেন। প্রথমে এর মধ্যে জল না দিয়েই মিক্সিতে 15 থেকে 20 সেকেন্ড মতো ঘুরিয়ে নেব। তারপর চাল ও ডাল একটু কেটে এলে এর মধ্যে অল্প জল দিয়ে এগুলোকে একদম মিহি ও মসৃণ করে বেটে নেব। বাটার সময় খেয়াল রাখতে হবে যেন সুজির মতো ছোট ছোট দানা না থেকে যায়। মিশ্রণটা একদমই মিহি ও আঠালো হতে হবে। তাই একবারে অনেক বেশি জল না দিয়ে অল্প অল্প করে জল 2 থেকে 3 বারে দিয়ে এটাকে বেটে নিতে হবে, তাহলেই একদম মসৃণ ও মিহি করে বাটা যাবে। একেবারে অনেক বেশি জল দিয়ে বাটতে গেলে কিন্তু সুজির মতো ছোট ছোট দানা থেকে যাবে এবং বাটাটা একদম মসৃণ হবে না। আর যদি বাটতে বাটতে মিক্সিটা গরম হয়ে যায় তাহলে 3 থেকে 4 মিনিট বন্ধ করে একটু রেস্টে রাখার পর ঠান্ডা হয়ে এলে আবারও একটু সময় নিয়ে ও ধৈর্য ধরে বেটে নিলেই একদম মিহি করে বাটা যাবে। এবার পুরো মিশ্রণটাকে একটা বাটিতে ঢেলে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু নুন এবং এরকম চামচের 1 চামচ চিনি গুঁড়ো। অল্প চিনি দেওয়ায় পিঠেটা মিষ্টি হবে না, কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো হবে। কেউ চাইলে চাল ও ডাল বাটার সময় তার মধ্যে এরকম চামচের 1 চামচ গোটা চিনি দিয়েও বেটে নিতে পারেন। এগুলোকে মিশিয়ে নেওয়ার পর মিক্সির জারটা ধুয়ে কিছুটা জল দিয়ে মিশিয়ে মিশ্রণটাকে একটু পাতলা করে নেব।
এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এর ঘনত্বটা ঠিক কীরকম হতে হবে। অর্থাৎ একটা হাতা বা চামচের সাহায্যে কিছুটা মিশ্রণ তুলে বেশ খানিকটা উপর থেকে এর মধ্যে ফেললে দেখা যাবে সাথে সাথেই এর চারপাশে এরকম ফেনা ফেনা বা বাবলস সৃষ্টি হচ্ছে। যদি এরকম ফেনা ফেনা বা বাবলস সৃষ্টি না হয় তাহলে বুঝে নিতে হবে যে মিশ্রণটা ঘন আছে, তার জন্য অল্প জল মিশিয়ে একটু পাতলা করে নিতে হবে। আর মিশ্রণটা ঠিক কীরকম পাতলা হবে সেটা আপনাদের এই ভিডিওটা দেখে একটু বুঝে নিতে হবে। এরপর পিঠেগুলোকে ভাজার জন্য একটা তাওয়া বা চাটু হালকা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে বা লোতে করে দেব। তারপর এর মধ্যে অল্প গাওয়া ঘি মাখিয়ে নিচ্ছি। এর পরিবর্তে রিফাইন্ড বা সাদা তেলও ব্যবহার করতে পারেন। আর এই পদ্ধতিতে বানানো সরু চাকলি পিঠেগুলোকে আপনারা লোহার চাটু কিংবা অ্যালুমিনিয়ামের কড়া বা চাটুতেও ভাজতে পারেন, খুব সহজেই উঠে যাবে। লোহা বা অ্যালুমিনিয়ামের তাওয়া কিংবা কড়াইতে এই রেসিপি বানালে তেল বা ঘিটা একটু বেশি করে মাখিয়ে নিতে হবে। এখন তৈরি করে রাখা মিশ্রণটাকে এইভাবে একটু গুলিয়ে নিয়ে এর মধ্যে থেকে এক হাতা মিশ্রণ এই হালকা গরম তাওয়া বা চাটুর মধ্যে ঢেলে হাতার পিছন সাইডে করে এইভাবে মাঝখান থেকে শুরু করে ধারের দিকে চাড়িয়ে দেব। এই পর্যায়েও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রাখতে হবে, না হলে খুব তাড়াতাড়ি মিশ্রণটা সিদ্ধ হয়ে যাওয়ার কারণে চাড়ানোর সময় গুটিয়ে বা ছিঁড়ে যেতে পারে। তবে মিশ্রণটাকে ধোসার মতো অতটা কিংবা কাগজের মতো পাতলা করে চাড়ানোর কিন্তু কোনো দরকার নেই। এটাকে একটু পাতলা করে চাড়িয়ে দেওয়ার পর এখন গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে মিডিয়ামে করে দেব। আর যতক্ষণ না উপরের জল ভাবটা পুরোপুরি শুকিয়ে এর একটা সাইড চাটু বা তাওয়া ছেড়ে উঠে আসতে শুরু করছে ততক্ষণ পর্যন্ত মিডিয়াম ফ্লেমে রেখেই ভেজে নেব। এবার অর্থাৎ এর উপরের জলভাবটা পুরোপুরি শুকিয়ে একটা সাইড তাওয়া বা প্যান ছেড়ে উঠে আসতে শুরু করলে গ্যাসের ফ্লেমটা আবারও একদমই কমিয়ে দিয়ে এটাকে উল্টে দেব এবং অপর সাইডটা লো ফ্লেমে রেখে ঠিক 20 থেকে 25 সেকেন্ড মতো ভেজে নেব। শেষের দিকে কিছুক্ষণ আঁচ কমিয়ে অপর সাইডটা ভাজার ফলে পরের পিঠেটা ছাড়ার আগে চাটু বা তাওয়ার টেম্পারেচারটাও একটু কমে আসবে। এর অপর সাইডটা 20 থেকে 25 সেকেন্ড লো ফ্লেমে ভেজে নেওয়ার পর এইভাবে মুড়ে একটা পাত্রে তুলে রাখবো। একইভাবে প্রত্যেকটা পিঠে ভাজার আগে তাওয়া বা চাটুর মধ্যে অল্প ঘি বা রিফাইন্ড তেল মাখিয়ে নিয়ে মিশ্রণটাকে প্রতিবারই এইভাবে একটু গুলিয়ে এক হাতা মিশ্রণ নিয়ে এই গরম তাওয়ার মধ্যে ঢেলে ভাজতে হবে। যতটা পরিমাণ দিয়ে এই রেসিপি বানানো দেখিয়েছি তাতে আমার এরকম সাইজের মোট 10টা পিঠে হয়েছে। এখন আমি আপনাদের একটা পিঠে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন পিঠেগুলো ঠিক কতটা নরম হয়েছে। এগুলোকে আপনারা নলেন বা খেজুরের গুড় অথবা একটু ঝাল ঝাল কোনো ডাল বা তরকারির সাথে পরিবেশন করতে পারেন।